হু হু করে ঢুকছে মৌসুমি বায়ু। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে টানা চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো মৌসুমি বায়ুর জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অপেক্ষার অবসান, এবার সত্যিই কলকাতার দুয়ারে বর্ষা। মঙ্গলবার আঠেরোই জুন থেকেই কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এদিন ভোরেই কলকাতা সহ একাধিক জেলায় খুব মৃদু পাক বর্ষার বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি বুধবার উনিশে জুন এবং কুড়ি জুন বৃহস্পতিবার আরও বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ বাড়বে বুধবার উনিশে জুন থেকে। কলকাতায় কখন শুরু বৃষ্টি? মঙ্গলবার আঠেরোই জুন থেকেই মেঘলা আকাশ থাকবে কলকাতায়। তবে গরমের প্রকোপ এখনই কমছে না। আংশিক মেঘলা আকাশ থাকবে, রোদের দেখা মেলার সম্ভাবনা ক্ষণিক। গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তির মাঝে দিনের বিভিন্ন সময়ে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার আঠেরোই জুন রাতের দিকে বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার আঠেরোই জুন দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়া বইবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলিতে বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায়। মঙ্গলবার আঠেরোই জুন থেকে রাজ্যের কোনো জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকছে না। তবে কিছু জেলায় বৃষ্টি হওয়ার আগে পর্যন্ত চূড়ান্ত আর্দ্র এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বর্ষার আপডেট, সব মিলিয়ে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। মঙ্গলবার আঠেরোই জুন পাক বর্ষার বৃষ্টি শুরু হবে কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতেও। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার উনিশে জুন ও কুড়ি জুন বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। আঠেরোই জুন মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলিতে। সঙ্গে বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায়। উনিশে জুন বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। কুড়ি জুন বৃহস্পতিবার ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে।